পটুয়াখালীর গলাচিপায় ঘন কুয়াশার সাথে বইছে উত্তরের হিমেল হাওয়া। ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। গলাচিপা এবছরের সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে কলাপাড়া আবহাওয়া অফিস। বিস্তারিত থাকছে কলাচিপা উপজেলা প্রতিনিধি সুমন খানের তথ্যচিত্রে। এতে চরম দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। মানুষ মানুষের জন্য এই স্লোগানকে সামনে রেখে শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করেন গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমানের সহধর্মিণী জনাবা নাহিদা আক্তার। এ সময় আরও উপস্থিত ছিলেন গলাচিপা সহকারী কমিশনার নাসিম রেজার সহধর্মিণী আফরোজা হীরা সহ লেডিস ক্লাবের অন্যান্য সদস্যরা। কনকনে শীতের মাঝে কম্বল পেয়ে খুশি সাধারণ খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ।
দেখেন, আমাদের জন্য এখানে কেউ আমাকে গরিব মানুষ একটা কেউ আমাকে শীতের জন্য কেউ কিছু দেয় না, কিন্তু আমাদের এখানে টিউন স্যারের বউ আছে, ম্যাডামে আমাদের সবাইকে শীতের জন্য আমাদের একটা কম্বল দিয়েছে, সবাইকে দিয়েছে। আমরা ম্যাডামের জন্য অনেক ধন্যবাদ দোয়া করি, ম্যাডাম জানি আরো বর্তমান সবাইকে জানি গরিব মানুষের দিতে পারে।
আমরা গরিব মানুষ, নাহিদ ভাই কম্বল দিয়েছে আমাকে, অনেক খুশি। আমরা গরিব মানুষ অনেক খুশি, আমরা শীতে মরি, সারি নাল্লা বাঁচাই দিয়ে আল্লাহ।
আমরা শীতে অনেক কষ্ট করি, নাই দেয়া পায় কম্বল দেশে, এইতে আমরা অনেক খুশি। গরিব মানুষ, আমাকে কেউ দেয়া না কম্বল।
যে আমাকে কম্বল দিয়েছে সেটাই বাঁচাই রাখো, আমরা হচ্ছি খুশি।